বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্ম নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌজান তকবির তুলে সিংহ সাব তুমি আগুয়ান তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন হয়ে কাপে পুরুষ সব আর নরাধম শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালন তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়া। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে আমরা তাদের ঘৃণা জানাই ধিকে ধিকি ধিক শতধিক জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্প্রীতি যাচ্ছে ভেঙে পাচ্ছে আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কেহ ছাড় পাবে না শক্ত ধরা পড়বে ঠিক কট হবে ধিকৃত হবে বিশ্বজুড়ে নিন্দা করাবে জাগলে মুসলমান জাগলে মুসলমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়ান তুমি সাক্ষ মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়ান নিষ্ঠৌদার দয়ার আধার রহমতুল্লিল আলমিন তার অপমান করেছে যারা দুষ্ট ইতর অশালীন তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর তার সানে কেউ বললে কথা মানবে না তা এই জমিন কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় বের এমন মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন ঠিক না

<applause> السلام عليكم ورحمه الله